বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে।
রাজনৈতিক দলগুলো আবারও ব্যর্থ। জুলাই সনদ নিয়ে দলগুলো এক হতে না পারায় বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি আর নির্বাচন নিয়ে দেখা দিয়েছে বড় প্রশ্ন। সেই সাথে দেশের ক্ষমতায় উকি দিচ্ছে সামরিক শাসন। নিজের পায়ে নিজেরাই কুড়াল মারছে রাজনৈতিক দলগুলো। কয়েক মাস ধরে টানা আলোচনার পরও দলগুলো কেউ কাউকে বিশ্বাস করছে না, এমনকি নির্বাচন আর ক্ষমতা নিয়ে তৈরি হয়েছে আকাশ পাতাল বিভেদ।
সাড়া দেওয়ায় আমরা সবাই মিলে ফ্যাসিবাদী শাসনকে পরাজিত করেছি।
শুক্রবার জুলাই সনদের স্বাক্ষরও যেন বাংলাদেশের ভবিষ্যৎকে আরও একবার স্পষ্ট করল। কয়েকটি দল জুলাই সনদের স্বাক্ষর করলেও বৈষম্য বিরোধী এনসিপি এতে অংশ না নেওয়ায় বড় সংকট থেকেই গেল। বিপত্তি বেঁধেছে সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে, গণভোটের ভিত্তি এবং সময় নিয়ে। ৬টি বৈঠকেও এ বিষয়ে সমাধানে পৌঁছাতে পারেনি কমিশন।
মন দিয়ে শোনো কি আহ্বান আমি জানাতে চাই।
কিভাবে এই জুলাই সনদ বাস্তবায়ন হবে তা নিয়েই বড় প্রশ্ন থেকেছে। এমন প্রেক্ষাপটে ফেব্রুয়ারিতে নির্বাচনের যে কথা চলছে তা অসম্ভব বলে মনে করছেন অনেকে। দলগুলো যদি এক না হয়, সেক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক বিশৃঙ্খলা দেখা দিলেই ক্ষমতা নেবে সেনাবাহিনী।